আমার ইন্তিকাল হয়ে গেল এদিকে সাহাবায়ে کرامের হালাত কান্নার আওয়াজ মহিলারা ঘর থেকে বেরিয়ে গেল বাচ্চাগুলো হাউবাউ করে কানতেছে জঙ্গলের প্রাণীরা কানতেছে ঘাসে মুখ লাগায় না কান্নার আওয়াজ আবু বকর খুৎবা দিয়া সব মদিনার মুসলিম মুসল্লিদেরকে মুসলমানের একটা ভাষণ দিলেন ওমরেরে বসতে বললেন বসে না আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহু তালান হু কোরআন শরীফের আয়াত্তা বললেন ওয়ামা মুহাম্মাদুন ইল্না রসুল কদ খালাত মিং কবিহীর রসুল আফা ইম্মা তা কুতিলান কলাবতুম অমর বলতেছেন আবু বাকার আমাকে বারবার বসতে বলার পরেও আমি বসতে চাই না মেজাজ গরম কিন্তু যখন কোরান শরিবের আয়াতটা আবু বাকার মোহাব্বত লাগাইয়া যখন পড়তে শুরু করলেন কোরানের আয়াত আমি অমরের এত অ্যাকশন জারি করলো হঠাৎ করে আমি অমর অচেতনের মতো তরবাড়িটা কই পড়ে গেল হুশনা আমি জাগায় বসে গেলাম মাথা ঠান্ডা হয়ে গেল কেমন যেন আগুনের মধ্যে পানি ঢেলে দিল ও আবু বকরের তেলাওয়ারটা শোনামাত্র আমি জমিনে বসে গেলাম এবার মাথা ঠান্ডা হয়ে গেল হঠাৎ মাথার মধ্যে চলে আসলো আমার নবী না। নাই নাই আমি ওমর চোখের পানি আর ধরে রাখতে পারি না কান্না শুরু হয়ে গেল আমার যে কোনো পরামর্শের জন্য নবীর দরবারে দরাইতা যেই নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত যেই নবীর দরবারে বসলে বাড়ি ঘর সব ভুলে যাইতাম আমার নবীর জন্য কলিজাটা কেটে দেওয়ার জন্য রেডি ছিলাম আমার নবী নাই আমি ওমর আজমি কার কাছে গিয়ে একটু পরামর্শ নিব আমার মায়ার নবী যেই নবী একটু হাসি দিলে মনে হয় যেন মুক্তার দানার মতো হাসিটা ফুটতেছে যেই নবীর চেহারা দেখলে শুধু দেখতেই মনে চায় পেটে কোনো ক্ষুধা নাই যেই নবীর মোহাব্বত মেশকের ঘেরান তার ঘা

আর কি রেখে বিদায় নিলেন তার দুইটা জবাব এক নাম্বার জবাব আমার নবী আসলেন উত্তম আদর্শ নিয়া কোন জমিনে বলে মক্কার জমিনে কেমন হালাত বলে মক্কার মানুষের মতো বদমাস জালেম চরিত্রহীন মানুষ সারা দুনিয়াতে আর কোথাও ছিল না এই মানুষগুলো এত খারাপ টানানো। আবার এই এই মক্কার চরিত্রহীন নারী পুরুষেরা উলঙ্গ হইয়া তো অফ করে একসাথে নারী পুরুষ এরপরে নারীদেরকে পছন্দ করে না কন্যাদেরকে জ্যান্ত দাপন করে দেয় এই যুবক যুবতী অবাদে চলে যৌবনের আদান প্রদান করে মক্কার মানুষ এত খারাপ নারীদেরকে হত্যা করে দেয় বিদwoman নারীদের কোনো দাম নাই কন্যাদের কোনো দাম নাই আমি পয়গম্বর এমন এক আদর্শনিয়া মক্কায় আসলাম আমার আদর্শ যখন গ্রহণ করা শুরু করলো মক্কার খারাপ মানুষ এত দামি মানুষে পরিণত হয়ে গেল আমার আল্লাহ একদিন ডেকে বলেন ও নবী খবর শুনেন আপনাকে নতুন এক সংবাদ দিলাম ও মুক ও অমুক সাহাবি এদের নামে আমি আল্লাহ ফাইনাল সিদ্ধান্ত করে মরণের আগে আমি আল্লাহ জান্নাতের টিকিট দিয়া দিলা আমার নবীর আদর্শ গ্রহণ করে দশজন সাহাবা জান্নাতের টিকিট পেয়ে গেলেন আবু বাকর অমর ওসমান আলী সহ দশজন রদি আল্লাহ আনহু মাজমাইন এরে নবীর আশে এই রবিউলাউালে আমার নবী আদর্শ নিয়ে আসলেন কই আজকে সেই নবীর আদর্শ মুসলমানের সন্তানের ভেতরে নাই আমার নবীর রেখে যাওয়া আদর্শ হিন্দু ভাইয়েরা কখনো পালন করবে না আমার নবীর আদর্শ খ্রিস্টানেরা পালন করবে না আমার নবীর সুন্নতের আমল কোন বৌদ্ধ ধর্মের মানুষেরা করবে না আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আমল করবে একমাত্র নবীরা শেখ মুসলমানেরা কিন্তু কপাল কেন খারাপ এত

বান্দর হয়ে ছোরে বাবা বল আমার নবীর তরিকার মধ্যে কি চুল কাটার নিয়ম নাই আমার নবীর তরিকায় নখ কাটার নিয়ম আছে আমার নবীর আদর্শে জুতা কেমনে পরবা সেখানেও নবীর আদর্শ আছে জুতাটা কেমনে খুলবা সেখানেও নবীর আদর্শ আছে আমার নবীর কেমন পাওয়ারফুল আদর্শ এমন আদর্শ জমিনার কারণে নাই ওমুকের আদর্শের সৈনিক আমরা আল্লাহর এই জমিনে যত মানুষের আদর্শ আছে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাও সেতুনের আদর্শ লেনিনের আদর্শ কালমার্সের আদর্শ এক কথায় সব দুনিয়ার মানুষের আদর্শগুলো না একমাত্র মদিনা ওয়ালা নবীর আদর্শই হলো পা সমস্ত মানুষের আদর্শ না পাক মদিনার নবীর আদর্শ কেন পাক দুনিয়ার মানুষের আদর্শ না পাক হওয়ার কারণ তার চোখ দুইটা না পাক তার হাতটা না পাক তার দেমাগ না পাক কারণ আমি না পাক কেন বক্তা হইয়া চেয়ারে বসে মজার মজার বয়ান দিলাম কিন্তু এই এলাকার মানুষ জানে না আমার হাতটা কি পরিমাণ গুনার কাজ করেছে আমার জবানটা কি পরিমাণ অপরাধ করলো আমার চোখ দুইটা কি পরিমাণ অন্যায় করেছে এই এলাকার মানুষ যদি জানতো আমার দরবারে চেয়ারে বসে বয়ান করার সুযোগ দিত না আল্লাহ কয়ে বান্দা আমি তোর সম্মানটারে নষ্ট করি নাই কারণটা কি জানো তুই বড় আলেম এই জন্য না তোর বডির মধ্যে আছে পয়গম্বরের আদর্শ আর তুই মোহাম্মদের উম্মত হওয়ার কারণে তোর ইজ্জত নষ্ট করি নাই নষ্ট তো করি নাই আমি আল্লাহ তোরে আবার ডাক দিলাম তাও বার দরজা ইসা যদি দুই ফোটা চোখের পানি সেরে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দে বলে যদি তুই হাজিরা দাও আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দিব কারণ আমি চাই না আমার মায়ার নবীর উম্মতেরা জাহান নামে যাবে কারণ একটা সেকেন্ডের যাব আমার কোন বান্দা সহ্য করার শক্তি হবে না আম্মা জান আয়েশা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বললাম নবী আমার কোন ভুলের কারণে আপনি কাঁদেন আমার কোন ব্যবহারে কষ্ট পাই আপনি কাঁদেন নাকি মায়ার নবী কয় না না সা তোমার ব্যবহারের কারণে কাঁদিনা আমি কান্না করি হাঁশুরির ময়দানের কথা মনে পড়ে গেছে রে ওই হাঁশুরির ময়দানটা কেমন ভয়ঙ্কার হবে ওই কথা মনে পড়ে যাওয়ার কারণে আমি কান্না করি ও নবীর উম্মতেরা আমার নবীর আদর্শ দেখিয়া মক্কার মানুষ দলে দলে কালেমা পরে নবীর সৈনিক হয়ে যায় আমার নবীর কেমন আদর্শ নবী রাস্তা দিয়া হাঁটে যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেশকের ঘেরান আসতেছে নবীর ঘাম থেকে মেশকের ঘেরান পাওয়া যায় আমার নবী হাঁটতেছেন রাস্তা দিয়া বারবার সালামের আওয়াজ শোনা যায় সাহাবায় কেরাম বলেন মানুষ নাই সালামের আওয়াজ কোথার থেকে শোনা যায় নবী বলেন ও সাহাবায় কেরাম আমি মোহাম্মদের সুসংবাদ পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম দিয়েছে জঙ্গলের বাঘ আমারে সালাম জানিয়েছে জঙ্গলের প্রাণীরা আমারে সালাম দেয় আমার নবীর শরীরের মধ্যে মশা মাসি পড়া হারাম আরবের মানুষ তাকায়ে দেখে মোহাম্মদ যেদিকেই যায় একটা ম্যাগের খন্ড তার মাথার উপরে কেন সূর্যের গরম জানো নবীর শরীরে লেগে কষ্ট না দেয় মেগের খন্ড ছায়া দেয় আমার নবীর শরীরে মশা পড়ে না মাসি পড়ে না নবী কষ্ট পাবে সেই নবী আমার এই উন্মতে

আমি কালেমার দাওয়াত নিয়ে কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কানতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী চল্লিশ বছরের বিধবা নারী খাদি যা আমি মোহাম্মদ পঁচিশ বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদালতের অনুমতি নিয়ে বিয়া করে ফেললাম ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞেস করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে কোরআনের আলো দান করেছেন আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই দাওয়াতকে গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর পার্শ্বে দুশ্মন আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মা জান খাদিজা চিৎকার দিয়া বলে নবী কোনো পেরেশান হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না আমি খাদিজার হাতটা ধরিয়া পুরুষ না তিনি একজন মহিলা তেয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের আটটা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আস ডাকবে তোমাদের কোন হিসাব নাই তোমাদের কোন কিতাব নাই তোমাদের কোনো পেরেশানি নাই জান্নাতের আটটা দরওয়াজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের হু তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুমি সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার সইতে পারবা না আস কোনো হিসাব নাই জান্নাতের আটটা দরজা খোলা দরজা দিয়ে ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রদি আল্লাহ আনহা ওই খাদিজা ডাক দিয়ে কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরে চৌকার যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দৌরাইয়া মানুষের দারে দারে গিয়া গোপনে গোপনে দাওয়াত দেয় হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পারাইয়া তায়েফের ময়দানের কিনারায় দাঁড়ায় কয় তোরা আমারে চিননি আমি মক্কার মোহাম্মদ আমি এক আল্লাহর দাওয়াত দিয়ে এসেছি গ্রহণ করো ই আসমানী

Tú me el tuéter dile, rojo, honda. সাথে সাথে জিবরাইলের পাঠায় দিয়ে কয় জিবরাইল আমি আমার নবীর কান্না সইতে পারি না যাও যাও মুসা নবী আমার আসে কি ঈসা নবী আমার আসে কি ইব্রাহিম আমার আসে আর আমি আল্লাহ নিজে মুহাম্মদের আশেক। আমার নবীর কান্না সইতে পারি না জলদি করে যাও রে জিবরাইল নবীর অনুমতি নিয়া তায়েফের জমিন উল্টাইয়া তায়েফের মানুষগুলো ধ্বংস করে দাও

ওরা তো না আমি মোহাম্মদের বাবা নাই ওরা জানে নাই আমি মোহাম্মদ বড় অসহায় ওরা যদি জানতো আমারে মোহাব্বত করে ওরা আদর করত পাথর মারতো না ওরা চিনে না এই জন্য আমাকে পাথর মেরে তারা দিতেছে একদিন যদি কবুল করেন আমার আল্লাহ ওদের দ্বারা কালে মার খেদমত হবে জমিনের ভিতরে ওদেরকে মারা যাবে না ও জিবরাই এদের উপরে কোনো আঘাত করিও না আমার মায়ার নবী রক্ত পরে জুতা আটকায় গেল আম্মা জানায় সারা দিয়ে আনহা বলেন ও মুসলমান নবীরা

আমাদের খানাও বন্ধ হয় নাই আমাদের লেখাপড়া স্বাধীনতাও নষ্ট হয় নাই তোমাকে কে ধোকা দিল নবীর আদর্শ মানলে স্বাধীনতা থাকবে না ও বাবা তোমার আমার মতো আমার মতো হুজুর না তোমার লাইনে নজর করে দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে পরে এক বেলার নামাজও বাদ দেয় না দাড়িওয়ালা নামাজি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের অভাব নাই বাবা বলো তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা তোমার আমার মতো যুবক তাকায়া দেখো ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না তোমার আমার মতো কত ব্যবসায়ী জেনারেল লাইনে পড়েছে এক টাকাও হারাম খায় না এক বেলার নামাজ জো বাদ দয় না কোটি টাকার মালিক ব্যবসা করে অভাব নাই তুমি কেন পারবা না মনে মনে কি ভাবছো আলেমদের কথা মিথ্যা আল্লাহর কোরআন মিথ্যা নারে বাবা না যদি কোরআন মিথ্যা হয়তো যদি জান্নাত মিথ্যা হয়তো জাহান্নামটা মিথ্যা হয়তো আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া ওই সারারাত নামাজে দাঁড়ায়াক 않তেন না মায়ার নবী বলেন ও আবু বকর কেন হাসরের ময়দানের ভয়ঙ্কার হালাতের কারণে আমি কান্না করতেছি আম্মাজান আয়েশা বলেন নবী যখন কান্না করেন আমি বললাম নবী কাঁদেন কেন নবী বলেন হাশরের ময়দানের কঠিন হালাতের কথা মনে পড়ে গেল কেমন কঠিন হালাত হবে নবী আম্মাজানকে আল্লাহর নবী বলেন আয়েশা কেমন জঙ্গের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সিরিয়ার জমিনের মধ্যে বসে কহারিয়াতের সাইনবোর্ড লাগায়া বলবেন লিমানিল মুলকুল ইয়াউ আল্লাহ পাকের কুদরতের আওয়াজটা যখন হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওদিকে আল্লাহ বলবে সূর্য তুই কোন নিচে নেমে আসো আম্মা জানায় সাকে নবী বলেন ও আয়েশা ওই হাসুরের ময়দানে সূর্যটা যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা পুরে হবে তামা ওই সময় এমন ভয়ঙ্কর অবস্থা অপর দিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বলবে উদয়ার মা গুলো আমার পেটের ভেতরে দা আমার পেটে ক্ষুদা লাগছে তাড়াতাড়ি গুনাগার গুলো দাও আল্লাহর নবী বলে আয়সা ওই হাসরের ময়দানে যেই নবীদের কোনো নাই নাই একজন নবীরও অপরাধ কিন্তু সেই নবীরা ময়দানের হালাত দেখিয়া উম্মতের ভুলে যাবে নিজেদেরকে বাঁচানোর জন্য হাউ বাউ করে কাঁদবেন আর নাফসি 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 বলে কাঁদবেন মূসা নবী উম্মতের ভুলিয়া নিজেকে বাঁচানোর কান্না করবেন আদম নবী কান্না করবেন নাফসি বলে আম্মা জান আয়েশা বলেন নবী ওই হাসরের ময়দানে আপনি কি করবেন মায়ার নবী কাঁদে আর বলে আয়েশা ওই কঠিন সময় আমি বাউলার কাছে সেজদায় পড়ে কাঁদব ওই সময় আমি আমার নিজের জন্য চিন্তা করব না আমি কেঁদে কেঁদে বলবো আমার উম জান্নাতে দাও একটা জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না রে আল্লাহ নবীর আল্লাহ না রে বাবা আমার নবীতে ষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা বলেন না এরে নবীর আশেক। কেন তুমি আজকে নবীর তরিকা মতো চলো না চাকরিও যাবে না লেখা পড়াও যাবে না ডাক্তারি পর ইঞ্জিনিয়ারিং পর প্রফেসর হও কিন্তু নবীর তরিকার মালাটা গলায় লাগাও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও কারণ মা বাবার চোখের পানি সারা জমিনের মধ্যে আর কারো দোয়া আগানো যায় না আজকে মা বাবার চোখের পানিতে চেয়ারে বসলাম তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক মা বাবার চোখের পানির কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ মা বাবার দোয়ার কারণে ওই মা বাবার দোয়া নিয়ে তো বা করো আমার নবীর সুন্নতের মালা গলায় লাগাও উলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আগাও কারণ গুনাগার হইয়া কবরে গেলে উপায় নাই গুনাগার হইয়া হাসুরির ময়দানে দাঁড়াইলে উপায় নাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়ে গেলে হাউমাউ করে কান্না করতে ওমরে ফারুক দরজা লাগায় কান্না করেন কবরে কেমনে একা আমি গুনাগার হয়ে যদি ধরা পড়ে যাই আল্লাহর কাছে আমার উপায় নাই আবু বাকার নামাজে দাঁড়া একা দেন হাসরের ময়দানে যদি আল্লাহ আমার আমল পছন্দ না করেন সাথে সাথে অর্ডার হয়ে যাবে জাহান নামের হাতের মধ্যে লাগায় দাও ওই সময় জাহান আগুনের তাপে পেটের নারী ভুড়িগুলো পায়খানার রাস্তা দিয়ে পড়তে থাকবে ওই জাহান নামের একটা সেকেন্ডের জন্য সহ্য করার ক্ষমতা কারো হবে না এই রবি থেকে তওবা থেকে রে বাবা ও যুবক ও বাবা বাবাজি পর্দার আলের আল্লাহর দরবারে তওবা করেন আজকে আমি বক্তা আপনারা শ্রোতা এই পরিচয় কিন্তু মরণকালে কোনটাই থাকবে না রে বাবা সাদা কাপুনের প্যাকেটটা যখন যাবে কে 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 আলেম মূর্খ ধনী শিক্ষক ভেদাভেদ থাকবে না ওই সাদা কাপুনের প্যাকেট বানাইয়া অন্ধকার কবরে রেখে সবাই চলে যাবে ওই কবরে তিনটা প্রশ্ন আমাকেও করা হবে আপনাকেও করা হবে জবাব যদি খুলে যাবে ও আল্লাহর বান্দারা আজকে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না জাহান নামের আগুন কেমন করে সহ্য করবা আল্লাহর কাছে দিল খুলিয়া বলো অন্তর দিয়া বলো হে মা এই মযদানে আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে আমার হাত না পাক চোখ না অন্তর না পাক ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ ও আল্লাহ নবীরে চিনতে পারি না নবীর সুন্নাতের মালা গলায় লাগাইতে পারি না রে আল্লাহ মানুষ কত সম্মান করে হুজুর বলিয়া সম্মান করে কত বুড়া বুড়া মানুষ পানির বোতল নিয়ে এসে কয় হুজুর পানিতে দম করেন আমার ঘরে অসুস্থ রোগী পড়ে আছে কত বিশ্বাস নিয়ে আসলো যে আমার পানি পড়ার কারণে অসুস্থ রোগীটা সুস্থ হয়ে যাবে কিন্তু ওই লোকটা জানেন আমি কত বড় গুনাহগার আমার গুনার খবর যদি জানতো সে পানির জন্য দাঁড়ায়া থাকতো না রে আল্লাহ ও আল্লাহ আপনি জানেন আমি কত বড় অপরাধী আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না আপনি জানেন রে আল্লাহ জানার পরেও তো রাগ করিয়া পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই আজকে এই ময়দানের মধ্যে মনে হয় আমার মতো গুণাগার কেউ নাই তাওবার নিয়ত করে ফেললাম রে আল্লাহ জীবনে আর নামাজ সারবো না বেপার চলব না আর মা বাবাকে কষ্ট দিব না ওলামায় আহলে হকের বিরুদ্ধে যাব না আল্লাহর কাছে তওবার বার নিয়ত যদি করে দুফাটা চোখের পানি সেরে দেও আল্লাহ বলেন আমি সাথে সাথে তোমার জীবনের গুণাগুলো মাফ করে দিব না আমি নবীর বড় আসে আমি ও মরছিলাম জাহান নামের আমার মতো খারাপ এই দুনিয়ায় কেউ নাই ওই মায়া নবীর মোহাব্বতের আদর্শ কলবে লাগাইয়া এরপরে আমি আজ বড় দামি হয়ে গেলাম ওই নবীর কথা আমি মেনে নিতে পারি না যে বলবি নবী নাই কল্লা ফালাই দু হযরত আবু বা কার আওয়াজ পাইয়া দৌড়াইয়া মসজিদে নবীর মধ্যে এসে মেম্বারে হাই আসে বলে অমর বসে যাও গরম কথা না বলে একটু ঠান্ডা মেজাজে বসে পড়েন ওমর বলে আমার মেজাজ কেমন যেন গরম হইতেছে আবু বকরের কথা আমার কানের মধ্যে যায় না আমার মাথা গরম হয়ে গেল নবী নাই নাই কথাটা আমি মেনে নিতে পারতেছি না কারণ এটা দুশ্মনের কারণ না গভীর মহাব্বতার ভালোবাসার কারণ আল্লাহর নবী বলেন